আসসালামু আলাইকুম। Ruhis Artistry নিয়ে আসছে ফেব্রিক পেইন্টিংয়ের জাদুকরী দুনিয়া। এক টুকরো সাদা কাপড়ে কীভাবে ফুটে উঠে রঙের গল্প, তা দেখুন আজকের ভিডিওতে, যেখানে প্রতিটি আঁচড় বলে, "Art is a silent poetry painted with love." এক, কাপড় ঠিকভাবে প্রস্তুত করো। পেইন্ট করার আগে কাপড় ধুয়ে নাও। এতে ধুলা বা কেমিক্যাল চলে যাবে আর রং বেশি দিন টিকবে। দুই, সঠিক ফেব্রিক বেছে নাও। কটন বা লিনেন কাপড় পেন্টিংয়ের জন্য সেরা, কারণ রং সহজে মিশে যায় আর শুকায় সুন্দরভাবে। তিন, তুলি বাছাইয়ে মনোযোগ দাও। ডিজাইন ছোট হলে পাতলা তুলি আর বড় প্যাটার্নের জন্য মোটা তুলি ব্যবহার করো। চার, রং সরাসরি কাপড়ে না দিও। প্রথমে কাগজে টেস্ট করো, তারপর কাপড়ে লাগাও। এতে ভুল ডিজাইন হওয়ার ঝুঁকি কমে যায়।
পাঁচ, রং মেশাও মনোযোগ দিয়ে। অ্যাক্রিলিক পেইন্টে পানি মিশিয়ে নিতে পারো, তবে বেশি না, না হলে কাপড়ে ছড়িয়ে যাবে। ছয়, রং শুকানোর জন্য সময় দাও। রং লাগানোর পর অন্তত চব্বিশ ঘন্টা শুকাতে দাও, এতে রং ফেটে যাবে না। সাত, রং সেট করো আয়রনের সাহায্যে। রং শুকানোর পর কাপড় উল্টে নিয়ে হালকা আয়রন করো, এতে রং স্থায়ী হয়। আট, ধোয়ার সময় সাবধানতা। হাত দিয়ে হালকা গরম পানিতে ধুয়ে নাও, ব্লিচ বা ডিটারজেন্ট ব্যবহার করো না। নয়, ডিজাইন আগে স্কেচ করো। পেন্সিল বা ট্রান্সফার পেপার দিয়ে ডিজাইন ট্রেস করে নাও, তারপর পেইন্ট করো। দশ, নিজস্ব স্টাইল খুঁজে নাও। অন্যের কাছ থেকে অনুপ্রেরণা নাও, কিন্তু নিজের ছোঁয়া যোগ করতে ভুলে যেও না।